নামাজ পড়তে গিয়ে ফাঁকে ফাঁকে দাঁড়া লাগে।
আমরা হিন্দু মুসলিম সবাই এখানে আমরা মিলে থাকি এখানে।
হিন্দু মুসলিম ভেদাভেদ কোনো কিছু নেই, সব ঠিকঠাক আছে, একই আছে।
হিমালয়ের দক্ষিণে অবস্থিত Assam রাজ্যের বুক চিরে বয়ে গেছে ব্রহ্মপুত্র নদ। রয়েছে কাছাড়ের পর্বতমালা ও বরাক উপত্যকাও। দেশটির উত্তর পূর্ব ৬টি রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড এবং মেঘালয়ের সঙ্গে ভারতের সংযোগের সেতু বলা হয় এই আসামকে। তথ্য বলছে, পাহাড় সমতল অসম ভূমির কারণেই রাজ্যটির নামকরণ করা হয় Assam. স্থানীয় ভাষায় যাকে বলা হয় অহম। রাজ্যটিতে ১৭ জন মুখ্যমন্ত্রীর মধ্যে ১০ জনই ছিলেন কংগ্রেসের, অর্থাৎ ১৭ বার নির্বাচনের মধ্যে ১০ বার রাজ্য সরকার ক্ষমতায় ছিল কংগ্রেসের। দলটির শেষ মুখ্যমন্ত্রীর নাম তরুণ গগৈ। এরপরই ২০১৬ সালে রাজনৈতিক পট পরিবর্তন ঘটে। ৩৫ জেলার রাজ্যটিতে ক্ষমতায় বসে মোদি, omit saha, যোগীর গেরুয়া শিবির। ২০১৬ সালের বিধানসভা ভোটে ১২৬ আসনের মধ্যে ৮৬ আসনে জয় পাওয়ার মধ্য দিয়ে এনডিএ জোট ক্ষমতায় আসে। জোটে রয়েছে Assam Gana Parishad, Bodoland People's Front বা বিপিএফ। কংগ্রেস ও প্রাদেশিক All India United Democratic Front এখন বিরোধী আসনে। যদিও কংগ্রেসের তুলনায় এখন এআইইউডিএফকে শক্তিশালী বলেই মনে করা হয়। ১৪ আসনের লোকসভাতেও এআইইউডিএফ একটি আসনে জয় পায়। এটি বিজেপি বিরোধী জোট India র শরিকও। উত্তর পূর্ব ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আসামের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের বড় কারণ পাহাড়ি আদিবাসী এবং বাইরে থেকে আসা মানুষ। আর এখানেই ধর্মীয় মেরুকরণের ফাঁদ তৈরি করতে পেরেছে গেরুয়া শিবির।
নামাজ পড়তে গিয়ে ফাঁকে ফাঁকে দাঁড়া লাগে, <laughs> নানান ধরনের ভেজাল আসিয়ে থাকে। যাই হোক, পরিবর্তন আসুক, আমরা চাই এটাই।
আমরা হিন্দু মুসলিম সবাই এখানে আমরা মিলে থাকি এখানে। চেষ্টা তো সবাই করে হয়তো পালন করার জন্য, কিন্তু হয়তো পরিস্থিতির সাপেক্ষে হয়তো সব তো আর পালন করা সম্ভব না।
হিন্দু মুসলিম ভেদাভেদ কোনো কিছু নেই, সব ঠিকঠাক আছে, একই আছে, মানে ভালোই আর কি। যে জিতবে তো সে তো কাম করবে, আর যে হারবে সে তো কোনো কিছু নেই, সে চুপচাপও থাকবে।
রাজ্যটির ৩৪% মানুষই মুসলিম। এদের বড় একটি অংশ দেশভাগের সময় পূর্ব পাকিস্তান এবং পরবর্তীতে ১৯৭১ সালে ভারতের আশ্রয় নেয়া পূর্ব পাকিস্তানের মুসলিম মানুষ। তাই রাজনীতি এখন ধর্মকে সামনে রেখে আবর্তিত হচ্ছে রাজ্যটিতে। তবে আসামের মানুষ শেষ পর্যন্ত ধর্মীয় মেরুকরণের পক্ষে না বিপক্ষে রায় দেন সেটা জানা যাবে ৪ জুন ফলাফল প্রকাশের মধ্য দিয়ে।
আসামের মানুষ ধর্মীয় মেরুকরণের পক্ষে রায় দেন কিনা সেটা কিন্তু সামনে আসবে ৪ জুন ফলাফল প্রকাশের মধ্য দিয়ে। আসামের ধুবড়ি থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।